একটি প্যারাগ্রাফের মাধ্যমে কিভাবে তোমরা পঞ্চাশটি paragraph লিখতে পারবে, আজকে আমি সেই বিষয়টা ভাইয়া তোমাদেরকে শিখাই দেবো। তোমরা কিন্তু জানো আজকে হচ্ছে কিন্তু ভাইয়া টাইপ নাম্বার ফাইভ, অর্থাৎ পাঁচ নাম্বার টাইপের paragraph. অলরেডি কিন্তু আমি চারটা ক্লাস দিয়েছি, অর্থাৎ চারটা টাইপের paragraph কিন্তু তোমাদেরকে শিখাই দিচ্ছি। তো তোমরা যারা যারা বর্তমানে ক্লাস নাইন অথবা ক্লাস টেন অথবা এইচএসসি তে পড়তেছো, অর্থাৎ ইন্টারমিডিয়েটে পড়তেছো, তোমাদের কিন্তু দেখবা বিগত বছরে যদি একটু paragraph গুলোর দিকে তাকাও যে ভাইয়া গ্রেট পার্সোনালিটিস, মহান ব্যক্তিত্বদের নিয়ে কিন্তু ভাইয়া paragraph আছে। সো এইরকম paragraph গুলো জাস্ট একটা মুখস্থ করে কিভাবে তোমরা অনেকগুলো লিখতে পারবে, আজকে আমি ভাইয়া সেই বিষয়টা তোমাদেরকে শিখাইয়া দেবো। এখন অনেকে বলে এই জিনিসটা যে ভাইয়া সো এগুলা লিখলে নাকি আমাদেরকে দুই মার্কও দিবে না। দেখো এগুলা লেখার একটা সিস্টেম আছে এবং যে সেই সিস্টেম অনুযায়ী যদি তুমি লেখো তাহলে অবশ্যই স্যারেরা ফুল মার্ক দিতে বাধ্য। সো কোন সিস্টেম অনুযায়ী তুমি লেখবা, কোন সিস্টেম অনুযায়ী ভাইয়া তুমি লেখলে একেবারে ফুল মার্ক পাবা, এই বিষয়টা এই ক্লাসের বা এই ভিডিওর শেষের দিকে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো এই গ্রেট পার্সোনালিটিস অর্থাৎ মহান ব্যক্তিত্বদের নিয়ে যে paragraph গুলো, ধরো সাপোজ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর হচ্ছে এ ভার্চুয়াস ম্যান থাকতে পারে, হ্যাঁ, তারপর কাজী নজরুল ইসলাম, তারপর your favourite person, এগুলো বেশি আসে। অনেক সময় এসে যে কম্পোজিশন এসে থাকে, তোমরা কিন্তু এগুলা কম্পোজিশনও অ্যাপ্লাই করতে পারবা, এসেতেও কিন্তু এগুলো তোমরা ব্যবহার করতে পারবা। এসেতে কিন্তু বিশেষ করে এই গ্রেট পার্সোনালিটিস মহান ব্যক্তিত্বদের নিয়ে কিন্তু ভাইয়া বেশি আসে। ওকে, your favourite person, তারপর হইছে কিন্তু your idol man, তারপর your favourite player, হ্যাঁ, মাদার তৃষা, এই মাদার তৃষা বলো, রবীন্দ্রনাথ ঠাকুর বলো, শেখ মুজিবুর রহমান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজী নজরুল ইসলাম, এগুলোর ক্ষেত্রে কিছু কিছু বিষয় যেগুলো কিন্তু ভাইয়া যদি এগুলো আসে তাহলে সেক্ষেত্রে একটু বই থেকে তোমার একটু মাথায় একটু একটু ভাইয়া তোমার দেখে যেতে হবে, দেখে যেতে হবে, হুবাহু এগুলো লিখলে হবে না যদি কারোর নাম সম্পর্কে আসে। এছাড়া ধরো your favourite friend বা ফেভারিট টিচার আসলো বা your mother বা ফাদার, এগুলো সম্পর্কে আসলে তাহলে সমস্যা নেই। কিন্তু ভাইয়া যদি মাদার তেরেসা, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর শেখ মুজিবুর রহমান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজী নজরুল ইসলাম, এগুলো যদি আসে তাহলে সেই ক্ষেত্রে ভাইয়া তোমার কিছু ধারণা রাখতে হবে এদের সম্পর্কে, ঠিক আছে? সো আমি আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আসি ভাইয়া, দেখো শুরুতে এখানে আমি কিন্তু টপিক লিখেছি, এই যে টপিকটা আমি কিন্তু এখানে লিখেছি, এখানে আমি শুরুতে ইংরেজি লিখেছি, তার নিচে কিন্তু অর্থগুলা লিখেছি। দেখো তুমি যদি ইংরেজি ভালোভাবে যদি মুখস্থ করতে চাও এবং খুব তাড়াতাড়ি যদি ভাইয়া তুমি মুখস্থ করতে চাও তাহলে একটা মাধ্যম, সেটা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার অর্থ সহকারে আগে বুঝে সুন্দরভাবে বুঝতে হবে, তাহলে দেখবা ইংরেজিটা কত তাড়াতাড়ি তোমার মাথায় গেঁথে যায়। তোমার তার মানে কি, তোমার অর্থ সহকারে ভাইয়া তোমার পড়তে হবে, ঠিক আছে? অর্থটা ভালোভাবে বুঝতে হবে। এবং ইংরেজি পড়ার সিস্টেম আমি বরাবরের মতো কিন্তু বলে আসতেছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলতেছি যে ভাইয়া আগে তুমি অর্থ পড়বা, তারপর ভাইয়া তুমি কিন্তু ইংরেজি পড়বা, তাহলে দেখবা বেটার কিছু তোমার কিন্তু আসবে বা বেটার কিছু করতে পারবা। দেখো এখানে দেখো বিষয়, এই বিষয়টা বলতে যার সম্পর্কে আসবে বা যেটা সম্পর্কে আসবে ওটা কিন্তু এই জায়গাতে সুন্দরভাবে লিখে দিতে হবে।
আমার জীবনে একটি আদর্শ হিসেবে বিবেচিত হয়। ফার্স্টে তো এটা লিখতে হয়, দেখো এই যে টপিক, এই টপিকটা is considered, বিবেচিত হয়, কনসিডার অর্থ বিবেচনা করা, সো কনসিডার বিবেচিত হয় অ্যাজ অ্যান আইডল। কেন অ্যান আসলো? কারণ এটা হচ্ছে ভাওয়েল, এই আই হচ্ছে কিন্তু ভাওয়েল, ভাওয়েলের আগে আমরা জানি আর্টিকেলে আমরা পড়েছি অ্যান বসে। সো অ্যাজ অ্যান আইডল, একজন আদর্শ হিসাবে, ইন my life আমার জীবনে। সো পুরো অর্থটা মিলাও, ড্যাশ is considered, আমরা বিবেচনা করি বা বিবেচিত বিবেচনা করে থাকি অ্যাজ অ্যান আইডল, আইডল হিসাবে। আইডল মানে কি? আদর্শ, আদর্শ হিসাবে আমরা অনেক সময় মানি না যে আমরা বলি না তাকে আমি আদর্শ হিসাবে কিন্তু মানি, বা আমি আমার জীবনে আমার লাইফে তাকে ফলো করে থাকি, হ্যাঁ এরকম কথা বলি না। So as an idol, idol হিসাবে, আদর্শ হিসাবে, ইন my life আমার জীবনে। এখানে যাই আসুক না কেন, যেটাই আসুক না কেন, সুন্দরভাবে এখানে লিখে দিবা। আচ্ছা, আমি তাকে সবচেয়ে পছন্দ করি কারণ তার স্পষ্ট কাট এবং এমবেডেড চরিত্রের পাশে তার দুর্দান্ত কার্যকলাপের কারণে। আচ্ছা, আমি তাকে পছন্দ করি কেন? ধরো এমন একজনকে ফলো করো, তার কিছু স্পষ্ট কাট আছে বা তার দুর্দান্ত কার্যকলাপ আছে, এগুলোর জন্য আমি তাকে কি করি? পছন্দ করি। সো I like most, আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আই আমি লাইক পছন্দ করা, মোস্ট অধিকতর, তো আমি অনেক বেশি বা অধিকতর পছন্দ করি হিম তাকে, because কারণ, because of his তার ওয়ান্ডারফুল চমৎকার অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিস অর্থ কার্যক্রম বা কাজকর্ম, তার চমৎকার কাজ মানে হচ্ছে কাজকর্ম, বিসাইড পাশাপাশি his clear cut, সে কথাবার্তা বলে ক্লিয়ার কাট, একেবারে স্পষ্ট কাট কিন্তু কথা বলে, আর এমবেডেড ক্যারেক্টার, তার যে চরিত্রটা সেটাও কিন্তু ভালো, বা এই এমবেডেড দ্বারা ভালো বোঝাচ্ছে। ওকে, আমার কথা বুঝতে পেরেছো? সো কি হবে? I like most, আমি অধিকতর পছন্দ করি হিম তাকে, because কারণটাকে of his, because of his wonderful activities, তার চমৎকার বা অসাধারণ কার্যকলাপের জন্য, বিসাইড পাশাপাশি his clear cut, তার যে স্পষ্ট যে কথাগুলো আছে স্পষ্ট কাট, অ্যান্ড এবং এমবেডেড ক্যারেক্টার, তার যে চরিত্র, সো এই চরিত্রটা ভালো বোঝাচ্ছে। ওকে, এতটুকু বুঝছো? আমি আশা করি বুঝছো। এখন আসি, যদি মাদার তেরেসা আসে বা যদি তোমার এখানে মহিলা সম্পর্কে আসে, তখন কিন্তু তুমি এখানে হিম, হিস এগুলো দিতে পারবা না। ধরো হিম আসলো, এখানে তোমার দিতে হবে হার, ঠিক আছে? সো এগুলো তুমি দিতে পারবা না। সো এরপরে আসি, দেখো তার এমবেডেড, এই যে দেখো তার এমবেডেড ব্যক্তিত্ব আমার হৃদয়কে প্রভাবিত করতে পারে, মানে তার যে এক ধরনের যে ব্যক্তিত্ব বোঝাচ্ছে, ভালো কিছু বোঝাচ্ছে। ওকে, তাহলে সেক্ষেত্রে কি হবে? এখানে দেখো হিজ তার এমবেডেড পার্সোনালিটি, পার্সোনালিটি অর্থ হচ্ছে কিন্তু ব্যক্তিত্ব। সো his embedded personality, তার এই এমবেডেড যে ব্যক্তিত্ব could be impressed my heart, আমার হৃদয়কে ইমপ্রেসড করে থাকে, মানে কি প্রভাবিত করে থাকে, ঠিক আছে? এটাকে ইমপ্রেসড, এটাকে বলা হয় ইমপ্রেসড, যেটার অর্থ হচ্ছে প্রভাবিত করা। কি ভাইয়া? প্রভাবিত করা। তার এই যে এমবেডেড পার্সোনালিটি, তার যে এমবেডেড ব্যক্তিত্বটা আমার হার্ট, আমার হৃদয়, আমার হৃদয়কে প্রভাবিত করে। আচ্ছা, এবার আসি, এই কারণে তিনি আমার প্রিয় মানুষ। সো ফর this reason, এই কারণে, এই যে দেখো ফর this reason অর্থটা কি হবে?
এই কারণে, okay, so for this reason, এই কারণে, he is সে হয় my favourite person, আমার প্রিয় মানুষ, পার্সন ব্যক্তি, প্রিয় ব্যক্তি বা মানুষ বলতে পারো। আচ্ছা, সমাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি, মানবতার প্রতি ভালোবাসা এবং প্রতিটা পদক্ষেপের যে কর্তব্য একজনকে অনেক বেশি আকর্ষণ করে থাকে। মানে ব্যাপারটা হচ্ছে তার নিয়ে তাকে নিয়ে কথা বলছে। দেখো এরপর লিখবা কি his views, view, view অর্থ হচ্ছে কি, ভিউ দ্বারা কি বোঝাচ্ছে ভাইয়া? ভিউ দ্বারা কিন্তু বোঝাচ্ছে দৃষ্টিভঙ্গি। আমরা বলি না অনেকটা জায়গায় ট্যুরে গেলে বা কোনো জায়গায় কোনো নতুন প্লেসে গেলে ভালো লাগলে আমরা বলি না what a view, কি ভিউ, চমৎকার ভিউ বলি না। সো ওই ভিউ অর্থ হচ্ছে ভাইয়া দৃষ্টিভঙ্গি। আচ্ছা, his views তার দৃষ্টিভঙ্গি অন সোসাইটি, সমাজের উপর, অন অর্থ হচ্ছে উপরে, তুমি জানো এটা প্রিপোজিশন পড়াইছে এটা। সো his view তার যে দৃষ্টিভঙ্গি অন সোসাইটি সমাজের উপর, লাভ অফ হিউম্যানিটি, লাভ অর্থ ভালোবাসা, হিউম্যানিটি অর্থ মনুষ্যত্ব, রাইট, মানবতা। সো মানবতার প্রতি লাভ অফ হিউম্যানিটি, মানবতার, মানবতার প্রতি ভালোবাসা, এন্ড ডিউটি অর্থ কর্তব্য, অফ the every প্রত্যেক স্টেপ, প্রত্যেকটা পদক্ষেপে যে কর্তব্য আছে, অ্যাট্রাক্ট অন এ লট, প্রচুর পরিমাণে অ্যাট্রাক্ট করে থাকে, আকর্ষণ করে থাকে, যার সম্পর্কে তুমি বলতেছো। হ্যাঁ, ধরো হিজ কি লাগবা, his views on society, এই সমাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি, লাভ অফ হিউম্যানিটি মানবতার প্রতি ভালোবাসা, and duty, duty to the every step, প্রতিটা পদক্ষেপে তার যে কর্তব্য, অ্যাট্রাক্ট অন এ লট, এটা কি করে থাকে, অ্যাট্রাক্ট করে থাকে, এটা আমার জাস্ট অ্যাট্রাক্ট আকর্ষণ করে থাকে, অন এ লট প্রচুর পরিমাণে। আচ্ছা, তার মনের স্বচ্ছতা, চিন্তার সরলতা, গৌরবময় আদর্শ এবং জীবনের সরলতা একজনকে তার ভক্ত করে তোলে। আচ্ছা, তাহলে দেখো his clarity, his clarity of mind অর্থ কি ভাইয়া? তার মনের স্বচ্ছতা। মাইন্ড অর্থ হচ্ছে কিন্তু মন, ক্লারিটি অর্থ হচ্ছে স্বচ্ছতা। তুমি অর্থ সহকারে পড়ো, দেখবা তোমার কাছে কতটা ইজি লাগে ভাইয়া। দেখো হিজ, তার, his clarity অর্থ কি? তার স্বচ্ছতা, মাইন্ড মনের যে স্বচ্ছতা। তারপর কি আপরাইটনেস অফ থট, থট অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া চিন্তা, থট অর্থ কি চিন্তা, আর এই রাইটনেস, আপরাইটনেস অর্থ হচ্ছে কি চিন্তার সরলতা, সরলতা অর্থ, ওকে, আপরাইটনেস অর্থ হচ্ছে সরলতা। তাহলে আপরাইটনেস অফ থট চিন্তার সরলতা। তারপর গ্লোরিয়াস, গ্লোরিয়াস আইডল, আইডল অর্থ হচ্ছে কি গৌরবময় আদর্শ। আইডল অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া আদর্শ, আর গ্লোরিয়াস অর্থ হচ্ছে গৌরবময়। অর্থগুলা একটু অর্থ সহকারে পড়ো ভাইয়া। এরপর দেখো এখানে কি, এবার এন্ড সিম্পলিটি অফ লাইফ, জীবনের সরলতা। এই যে সিম্পল, আমরা বলি না সিম্পল লাইফ, সহজ সরল একটা জীবন, হ্যাঁ সিম্পল, এটা খুবই সিম্পল মানে কি সহজ। তাহলে এই যে সহজ বা হচ্ছে সরল, সিম্পলিটি, সিম্পলিটি অফ লাইফ, জীবনের মূলত হচ্ছে জীবনের সরলতা।
মেক অন, একজনকে কি করে থাকে? His fan, তার ফ্যান করে তোলে, তার ফ্যান। আমরা বলি না যে ফ্যান অর্থ হচ্ছে কি ভক্ত, আমি এর ফ্যান, আমি ওর ফ্যান, তোমরা অনেকেই বলো, রাইট? সো এরকম মেক অন his fan. আচ্ছা, আমি তার সৃজনশীলতা, বক্তৃতা এবং দায়িত্বকে সম্মান করি। তাহলে I respect his, I respect আমি সম্মান করে থাকি, হিজ তার কে? ক্রিয়েটিভিটি ভাইয়া, ক্রিয়েটিভিটি অর্থ হচ্ছে সৃজনশীলতা, আমি তার সৃজনশীলতাকে সম্মান করে থাকি। স্পেস অর্থ হচ্ছে কিন্তু বক্তৃতা, বক্তৃতাকে সম্মান করে থাকে। আর his responsibility এবং তার দায়িত্ব এবং কর্তব্য যেটাকে বলা হয়, সো তার দায়িত্বকে আমি কি করে থাকি? সম্মান করে থাকি। So I respect, I respect his creativity, creativity সৃজনশীলতা অর্থ কি সৃজনশীলতা, স্পেস বক্তৃতা, অ্যান্ড his responsibility তার দায়িত্বকে সম্মান করে থাকি। এতটুকু ক্লিয়ার? দেখো ভাইয়া তুমি অর্থ সহকারে পড়ো, ব্যাপারটা কতটা ইজি লাগে। এসে কম্পোজিশনও কিন্তু ভাইয়া লাগবে। আচ্ছা, এবার দেখো, রাষ্ট্রের জন্য ড্যাশ টপিকের মতো মানুষ খুবই প্রয়োজনীয়। So man like, man like, man like মানুষের মতো যেটাকে বলা হয়, এই টপিক ধরো কাজী নজরুল ইসলাম আসলো বা অন্য কারো নামে আসলো, is very necessary প্রয়োজন ফর the state. State অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া রাষ্ট্র, স্টেট অর্থ হচ্ছে কি ভাইয়া রাষ্ট্র। তাহলে রাষ্ট্রের জন্য তার এই ম্যান লাইক মানে হচ্ছে কিন্তু তার মতো মানুষ খুবই দরকার, ঠিক আছে? এই রাষ্ট্রের জন্য তার মতো মানুষ খুবই দরকার। আচ্ছা, সো তার মতো চরিত্র, নৈতিকতা ও ব্যক্তিত্ব গড়ে তোলার চেষ্টা সবার উচিত। এভরিওয়ান, প্রত্যেকের উচিত, ট্রাই অর্থ চেষ্টা করা, প্রত্যেকের চেষ্টা করা উচিত টু বিল্ড আপ তৈরি করার জন্য, ক্যারেক্টার চরিত্র, চরিত্র তৈরি করার জন্য কার মতো, ওই যে যাকে তুমি ফলো করতেছো, যার সঙ্গে এত কিছু লিখতেছো, ওকে, তার ক্যারেক্টার, তার ভাইয়া কিন্তু চরিত্র, মোরালিটি নৈতিকতা, অ্যান্ড পার্সোনালিটি ব্যক্তিত্ব, লাইক হিম তার মতো তৈরি করা উচিত, বিল্ড আপ করা উচিত। তাহলে অর্থ কি দাঁড়ায়? এভরিওয়ান should, প্রত্যেকের উচিত, ট্রাই চেষ্টা করা, build up, try up, try to build up ভাইয়া প্রত্যেকের উচিত, চেষ্টা করা উচিত, কি চেষ্টা করা উচিত তৈরি করার জন্য ক্যারেক্টার চরিত্র, মোরালিটি নৈতিকতা, অ্যান্ড পার্সোনালিটি তোমার ব্যক্তিত্ব, লাইক হিম তার মতো। আচ্ছা, দায়িত্ব, নৈতিকতা, এমবেডেড চরিত্র এবং উচ্চ আদর্শ ছাড়া প্রকৃত মানুষ হওয়া অসম্ভব। তাহলে দেখো কি হবে, it is impossible, এটা অসম্ভব। ইম্পসিবল অর্থ হচ্ছে অসম্ভব। It is impossible, এটা অসম্ভব, টু বি হওয়া এ রিয়াল পারসন, একজন রিয়াল পারসন, রিয়াল, রিয়াল ভাইয়া দেখো এখানে to be a real person, একজন প্রকৃত মানুষ, রিয়াল অর্থ হচ্ছে প্রকৃত, প্রকৃত মানুষ হওয়া এটা অসম্ভব, উইদাউট ছাড়া, রেসপন্সিবিলিটি ভাইয়া দায়িত্ব ছাড়া, মোরালিটি নৈতিকতা ছাড়া, তারপর এমবেডেড ক্যারেক্টার, এমবেডেড চরিত্র ছাড়া, অ্যান্ড এবং লফটি আইডল উচ্চ আদর্শ ছাড়া, লফটি আইডল উচ্চ আদর্শ, আইডল অর্থ হচ্ছে আদর্শ, লফটি অর্থ হচ্ছে উচ্চ, ওকে। তাহলে অর্থটা কি দাঁড়ায়? It is impossible, এটা অসম্ভব, টু বি হওয়া এ রিয়েল পারসন, পারসন একজন প্রকৃত মানুষ, উইদাউট ছাড়া, রেসপন্সিবিলিটি তার দায়িত্ব, মোরালিটি নৈতিকতা, অ্যান্ড এমবেডেড ক্যারেক্টার এমবেডেড চরিত্র, অ্যান্ড এবং লফটি আইডল উচ্চ আদর্শ ছাড়া প্রকৃত মানুষ হওয়া অসম্ভব। শান্তি ও সুখের জন্য অনেক অনুসরণ করা উচিত। So for the peace, for অর্থ জন্য, the piece, piece অর্থ শান্তি, সো শান্তির জন্য, অ্যান্ড হ্যাপিনেস এবং সুখ, হ্যাপিনেস অর্থ হচ্ছে কিন্তু সুখের জন্য, তাহলে শান্তি এবং সুখের জন্য we should আমাদের উচিত ফলো হিম, তাকে ফলো করা। ডান ভাইয়া, সবাই বুঝতে পেরেছো? তো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন যে বিষয়টা আসলে বলবো ভাইয়া, যে অনেকে বলবে যে এই এইগুলা লিখলে দুই মার্কও স্যারেরা দিবে না, এটা ভুল কথা। তুমি ধরো সাপোজ তোমার হচ্ছে এরকম মহান ব্যক্তিদের নিয়ে ধরো paragraph আসলো বা একটা কম্পোজিশন আসলো, এসে বলা হয় যেটাকে, রচনা, তো আসলো, ধরো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজী নজরুল ইসলাম, তুমি যেটা করবা, তুমি বাসা থেকে সুন্দরভাবে এই টাইপের যতগুলো আছে এগুলো প্রত্যেকটা মানে প্রত্যেকটা প্যারাগ্রাফে দুইটা লাইন কিন্তু ভাইয়া তোমার মুখস্থ করে যেতে হবে, টানা মুখস্থ করবা ভাইয়া, টানা। এরপর তুমি কি করবা, ধরো সাপোজ আসলো কি আসলো কিন্তু যে এ গ্রেট পলিটিশিয়ান আসলো অথবা এ ভার্চুয়াস ম্যান আসলো, সাপোজ এটা আসলো তোমার পরীক্ষায়, তুমি প্রথমে কি করবা, বাসা থেকে যে ভার্চুয়াস ম্যান যেটা পড়ে গেছো ওইটা যে দুইটা লাইন, ওই দুইটা লাইন আগে তুমি লিখবা। লেখার পরে কিন্তু ভাইয়া তোমার সুন্দরভাবে এগুলো লেখা শুরু করতে হবে। এবং তোমার যদি ইংরেজিতে লেখার যদি অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতা অভিজ্ঞতা লাগে কিন্তু বানিয়ে লেখার, ইংরেজি ইংরেজি বানিয়ে লেখার একটা কি লাগে, একটা দক্ষতা লাগে, একটা এক্সপিরিয়েন্স লাগে। সো যদি তোমার ভিতরে থাকে সুন্দরভাবে এগুলোর মাঝে মাঝে বানিয়ে লিখে দেওয়া, ওকে, স্যারেরা ফুল মার্ক দিতে ভাইয়া বাধ্য। এছাড়াও এই টাইপের ক্ষেত্রে অন্ততপক্ষে ভাইয়া আমি শুরুতেই বলেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেখ মুজিবুর রহমান, রবীন্দ্রনাথ ঠাকুর, মাদার তেরেসা, তারপর হচ্ছে কি, সো এগুলো যদি আসে, এই যে কাজী নজরুল ইসলাম আসতে পারে, হ্যাঁ, এগুলো যদি আসে তাদের সম্পর্কে একটু কম বেশি তোমার একটু ইংরেজিতে জানতে হবে। বাংলায় তো জানতে হবে, আগে তুমি বাংলা দেখবা, তারপর ইংরেজিতে একটু পড়বা, এমনিতেই পারবা। কিন্তু কাহিনীগুলো তাদের, যে তারা জন্মগ্রহণ করছে কবে, তাদের অবদানটা কি ছিল, হ্যাঁ, এই এই খুঁটিনাটি বিষয়গুলো একটু ভাইয়া তোমার মাথায় রাখতে হবে। ওকে, ওইগুলো তুমি ওইগুলোর মাঝখানে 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 বুঝে বুঝে তুমি অ্যাপ্লাই করবা, তোমাকে ফুল মার্ক দিতে ভাইয়া বাধ্য। সো আমি আশা করি বিষয়গুলো তোমাদের কাছে স্পষ্ট কাট, রাইট, স্পষ্ট কাট হয়েছে, ক্লিয়ার কাট ইংরেজিতে বলে, এই যে পড়াইলাম, ক্লিয়ার কাট হয়েছে। আচ্ছা, সো এই ছিল টোটাল পাঁচ টাইপের paragraph. ভাইয়া পাঁচ ধরনেরই কিন্তু paragraph আছে। সো যারা এসএসসি তে পড়তেছো অথবা এইচএসসি তে পড়তেছো, ইন্টারমিডিয়েটে পড়তেছো, তোমাদের সবার জন্য আমি আশা করি এই পাঁচ ধরনের paragraph, যারা আমার আগের ভিডিও দেখো নাই, একটু ভাইয়া সুন্দরভাবে তোমাদের জন্য ক্লাসগুলো সাজানো আছে। এই Rifat Academy র উপরে একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে যাও, তাহলে তুমি আগের প্রত্যেকটা প্যারাগ্রাফের ভিডিও তুমি দেখতে পারবা। যদি কারো দরকার হয়, একটু আমি সুন্দরভাবে অর্থ সহকারে কিন্তু বুঝাই দিছি, অর্থ তোমার পড়তে হবে, তাহলে তোমার মাথায় থাকবে, নাহলে মাথায় থাকবে না। ওকে, সো এর পরবর্তীতে তোমরা অ্যাপ্লিকেশন বলো, লেটার বলো, ডায়লগ বলো, এ টু জেড যা কিছু আছে সব কিছু নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। ওকে, তাহলে অর্থাৎ আমি যদি বলি তোমরা ক্লাস নাইন টেন অথবা যারা এইচএসসি তে পড়তেছো, তোমাদের রাইটিং পার্ট নিয়ে টেনশন করার কিছু নাই। রাইটিং এ আমি অবশ্যই তোমাদের ভালো মার্ক আমি তোমাদেরকে তুলে দেবো। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।